বাংলাদেশের রাজনীতি নিয়ে একটা বিরাট মাস্টার প্ল্যান চলছে। হ্যাঁ, এটা আমি বলিনি, এটা বিএনপি বলছে।
কার্যক্রম নিষিদ্ধ থাকা রাজনৈতিক দল আওয়ামীলীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী রাজধানীর ধানমন্ডিতে মিছিল করেছে।
এদিকে আজ রাতে ধানমন্ডি এলাকা আওয়ামী লীগের দখলে, দেশে তুলপাড় পরিস্থিতি হয়েছে। আজ রাতেই শেখ হাসিনা বাংলাদেশ আসছে। সারা দেশে এই মুহূর্তে উত্তাল, সেনাপ্রধান অ্যাকশনে আছেন।
সমস্যা দেখা দেয় আপনারা প্রয়োজনীয় অ্যাকশন নেবেন। অর্থাৎ উনি যুদ্ধের একটা আগাম বার্তা সেনাবাহিনীকে দিয়ে দিলেন যে প্রয়োজনে আপনারা যুদ্ধ করতে পারেন। তারপরই এই তড়িঘড়ি।
এক রাতে তিন পুলিশ নিহত হলো। সহকর্মীরা আতঙ্কে বলল, আমাদের হাতে লাঠি, ওদের হাতে স্নাইপার। জুলাইয়ের রাস্তায় রাস্তায় যে আন্দোলন, সে আন্দোলন হয়নি আসলে, হয়েছিল রক্তাক্ত অপারেশন। আর তারপর কি হলো? তারপর শুরু হলো সংখ্যার খেলা। একই ব্যক্তি ঢাকায়ও মারা গেছে, চট্টগ্রামেও মারা গেছে।
এই মুহূর্তে তরুণ প্রজন্ম এবং জুলাইয়ের পক্ষের শক্তির দাবি একটা নতুন বাংলাদেশ। হ্যাঁ, বাংলাদেশ বদলে যাচ্ছে, একটা নতুন বাংলাদেশ হতে যাচ্ছে, এবং সেটা জামাত শিবিরের থিওরিতে, জামাত ইসলামের থিওরিতে।
সেনাপ্রধান তিনি নাকি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলার জন্য ইন্ডিয়ার সামরিক বাহিনীর প্রধানের কে ফোন দিয়েছিলেন এবং ফোন দিয়ে উনি বলেছেন যে যে কোনো উপায়ে হোক, যে কোনোভাবে হোক তাকে যাতে শেখ হাসিনার সাথে অন্তত একটা মিনিট কথা বলার সুযোগ করে দেয়।
চ্যালেঞ্জ করে রাখছি, বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোন নির্বাচন হবে না। বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোন নির্বাচন হবে না।
উন্নত দেশের সেনাবাহিনীর কাছ থেকে প্রশিক্ষণ নিলে আমাদের সেনাবাহিনীর দক্ষতা বৃদ্ধি পায়। এটা শেখ হাসিনার আমলে হয়ে এসেছে, সেই ধারাবাহিকতায় ইউনূসের আমলে হচ্ছে।
হ্যাঁ, ডক্টর ইউনুসের আমলে অনেক কুকর্মই হচ্ছে। আজ এইদিকে দেখতে পাচ্ছি ধানমন্ডি আওয়ামীলীগ কর্মীরা সম্পূর্ণ দখল করে ফেলে। আজ রাতে নতুন অনেক ঘটনা করে তুলপাড় করে ফেলে ঢাকার রাজপথ। দর্শক শ্রোতা, আপনারা জানেন দেশের রাজনীতির সর্বশেষ আপডেট যে শেখ হাসিনা বিভিন্ন পরিকল্পনা করে তার দেশে আসা নিয়ে এবং নতুন একটি পদক্ষেপ আজ রাতে আমরা দেখতে পাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ইতিমধ্যে ঢাকার রাজপথে কি হচ্ছে, আওয়ামীলীগ কর্মীরা যে একটা তাণ্ডব চালাচ্ছে, সেই তাণ্ডবে কি কি ঘটতেছে। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি। এরই মধ্যে কিছু ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো আপনারা মিস করবেন না।
বাংলাদেশের রাজনীতি নিয়ে একটা বিরাট মাস্টার প্ল্যান চলছে। হ্যাঁ, এটা আমি বলিনি, এটা বিএনপি বলছে। পিআর একটি সুপরিকল্পিত মাস্টার প্ল্যান, রুহুল কবির রিজভী। হ্যাঁ, মাস্টার প্ল্যান চলছে, it's right, কিন্তু সেই মাস্টার প্ল্যানটা কারা করছে দেখেন। হ্যাঁ, পিআর এটা মাস্টার প্ল্যান, ঠিক আছে। এই মাস্টার প্ল্যানের মাধ্যমে বাংলাদেশে যে দুর্বৃত্তায়নের রাজনীতি, পেশি শক্তির রাজনীতি এবং কালো টাকার রাজনীতি, ভোট চুরির রাজনীতি, কেন্দ্র দখলের রাজনীতি, হুন্ডা গুন্ডার রাজনীতি, এটা থাকবে না। এদিক থেকে পিআর একটা মাস্টার প্ল্যান, ট্রু। এখন এই পিআর বাস্তবায়ন হবে কি হবে না, it absolutely on mass people, এটা সাধারণ জনগণের উপর নির্ভর করে। সাধারণ জনগণ চাইলে হবে, না চাইলে হবে না। যেমন দিন শেষে পিআর হবে কি হবে না, এটা সিদ্ধান্ত নেওয়ার সবচেয়ে ভালো উপায় গণভোটের আয়োজন করা।
তখন তো এটা জনগণের হাতে। এখন যে মাস্টার প্ল্যান চলছে, বিএনপি যে মাস্টার প্ল্যান নিয়ে ভয় আছে যে পিআর আসলে বিএনপির দিন শেষ, রাইট? পিআর আসলে বিএনপির বিএনপিকে ভালো হয়ে যেতে হবে। ভালো না হলে এখন যে বিএনপির একমাত্র স্বপ্ন যে ভোট চুরি করে ক্ষমতা আসবে, কারচুপি করে ক্ষমতা আসবে, পেশি শক্তি হুন্ডা গুন্ডা তো তাদের আছে, এই যে চিন্তা দর্শন বিএনপির, না, এটা থাকবে না, এটা চলবে না। এই জন্যই তারা ভয় আছে যে মাস্টার প্ল্যান। হ্যাঁ, মাস্টার প্ল্যান হচ্ছে, কিন্তু এই মাস্টার প্ল্যান করছে জনগণ। এই মাস্টার প্ল্যান এক্সিকিউট করার একমাত্র এখতিয়ার জনগণের। জনগণ যদি চায় পিআর হবে, নইলে হবে না। অতএব আপনি যদি এই পিআরকে ভয় পান তাহলে আপনি জনগণকে ভয় পান। আর জনগণের আস্থা যদি আপনার উপর থাকে বা জনগণকে আপন করে নেওয়ার মানসিকতা যদি আপনার থাকে, তাহলে পিআরকে আপনি কোশ্চিনকালেও ভয় পাবেন না। দুইটা সেন্স থেকে ভয় পাবেন না। একটা হচ্ছে যে জনগণ তো চাইবে না, তাহলে পিআর আসবে কেন, কিভাবে আসবে? জনগণ না চাইলে পিআরকে জোর করে আনতে পারবে? কখনোই না। এক। আর দ্বিতীয় হচ্ছে পিআর যদি আসেও তাতেও বাকি, জনগণ তো আমার পক্ষে। পিআর আসলে কি এলিয়েনকে ভোট দিবে জনগণ? না, ভোট তো এই দলগুলোকেই দিবে। তাই সমস্যা কি? অতএব এখানে এই মাস্টার প্ল্যান করছে জনগণ, তাই আমি বিশ্বাস করি হ্যাঁ এটাই মাস্টার প্ল্যান। এই পিআর আসলে রাজনীতির অনেক দুর্বৃত্তায়ন, হুন্ডা গুন্ডা রাজনীতি বন্ধ হয়ে যাবে এবং পুরো রাজনীতি বদলে যাচ্ছে, যাবে। এবং বিএনপি চিন্তিত, এই জন্য পিআরের বিরুদ্ধে তারা জিকির করছে, হতাশা প্রকাশ করছে। সালাউদ্দিন আহমেদ মানে জামাত চরমোনাই একটু রাজপথে কর্মসূচি দিতে যাচ্ছে, কারণ মাঠে কিন্তু নামে নাই। আমি যখন আলোচনা রেকর্ড করছি তখনও মাঠে নামতে একদিন বাকি, তখনও বিএনপি কান্নাকাটি শুরু করে দিয়েছে। সালাউদ্দিন বলছে না না, এতে দেশ ধ্বংসের দিকে যাবে, পুরো অস্থিতিশীলতা তৈরি হবে, আমাদের জাতীয় নিরাপত্তা এক নতুন একটা টার্ম পেয়েছে, কি স্টুপিড, বলে আমাদের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে। আরে বাবা, জাতীয় নিরাপত্তাটা কি এটা বুঝেন? What is national security? Do you know? Can you define national security? মানে এটা মুখ থেকে উচ্চারণ করতে করলেই হয়? কোনো এলেম আছে, একাডেমিক জ্ঞান আছে, পলিটিক্যাল সায়েন্স, ইন্টারন্যাশনাল রিলেশনস এগুলো করেছেন কখনো? ন্যাশনাল সিকিউরিটি নিয়ে কথা বলছে, অথচ ন্যাশনাল সিকিউরিটি বুঝেই না। ন্যাশনাল সিকিউরিটির ভায়োলেশন কি? বিদেশি কেউ আপনার উপর হামলা করবে, সার্বভৌমত্বের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে, এই কথা বলছে বিএনপি পিআর আসলে।
এক রাতে তিন পুলিশ নিহত হলো। সহকর্মীরা আতঙ্কে বলল, আমাদের হাতে লাঠি, ওদের হাতে স্নাইপার। জুলাইয়ের রাস্তায় রাস্তায় যে আন্দোলন, সে আন্দোলন হয়নি আসলে, হয়েছিল রক্তাক্ত অপারেশন। আর তারপর কি হলো? তারপর শুরু হলো সংখ্যার খেলা। একই ব্যক্তি ঢাকায়ও মারা গেছে, চট্টগ্রামেও মারা গেছে। ইউনূস ক্ষমতায় বসার পর থেকে প্রতিদিন গড়ে তিরিশ জনেরও বেশি মানুষ খুন হয়েছে। যদি পুলিশের রক্তের হিসেব সামনে আসে, যদি আওয়ামী লীগের কর্মীদের লাশের হিসেব প্রকাশিত হয়, তাহলে জুলাই বিপ্লব নামের গল্পটা ভেঙে খান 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 হয়ে যাবে। দু হাজার চব্বিশ সালের জুলাই বাংলাদেশের রাজনীতির ইতিহাসের অন্ধকার এক অধ্যায়। কেউ একে আন্দোলন বলছেন, কেউ বিপ্লব, কিন্তু আসল সত্যটা হলো এটা ছিল রক্তপাতের উপর দাঁড়িয়ে অসংখ্য লাশের এক রাজনৈতিক প্রহসন। রাজপথে শিশু, কিশোর, তরুণদের নামানো হলো, তারপর ভাড়া করা স্নাইপারের গুলিতে তাদেরকে হত্যা করা হলো, পুলিশের উপর হামলা চালানো হলো, আওয়ামী লীগের কর্মীদের গলিতে গলিতে টার্গেট করা হলো। অথচ পরে সেই লাশগুলোই সাজানো হলো জুলাই শহীদ হিসাবে।
সংখ্যাটা যত ফুলিয়ে ফাঁপিয়ে বলা হলো বা বলা গেল, তত জোরালো হলো আন্তর্জাতিক প্রচারণা। মিরপুরের এক গলিতে আওয়ামী লীগের এক নেতার বাসায় ভোরে ঢুকে পড়া মুখোশধারীরা তাকে গুলি করে রেখে গেল। প্রতিবেশীরা তখনই বুঝেছিল এটা আসলে আন্দোলন নয়, পরিকল্পিত খুন। রাজশাহীতে এক রাতে তিন পুলিশ নিহত হলো। সহকর্মীরা আতঙ্কে বলল, আমাদের হাতে লাঠি, ওদের হাতে স্নাইপার। আপনাদের নিশ্চয়ই মনে আছে এই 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 কথা। শাহজাহানপুরের দোকানদারের চোখের সামনে সাদা মাইক্রোবাস থেকে দুই তরুণকে নামিয়ে গুলি করা হলো। পরদিন কাগজে তাদের ছবি ছাপা হলো শহীদ হিসাবে। এগুলো কোনো কাকতাল নয় বা কোনো শুধুমাত্র ঘটনা নয়, এগুলো প্রমাণ করে দেয় যে জুলাইয়ের রাস্তায় রাস্তায় যে আন্দোলন, সে আন্দোলন হয়নি, আসলে হয়েছিল রক্তাক্ত অপারেশন। আর তারপর কি হলো? তারপর শুরু হলো সংখ্যার খেলা। জাতিসংঘকে দিয়ে বলানো হলো চোদ্দশো নিহত হয়েছে, সরকারি গেজেট বলছে আটশো চৌচল্লিশ, আর আওয়ামী লীগের হিসেব শুধু ওই সময়েই নিহত হয়েছে বত্রিশশো পুলিশ আর শত শত কর্মী। একই ঘটনার তিন রকম সংখ্যা কি করে হয়? সরকারি তালিকায় আবারও ডুপ্লিকেট নাম, সড়ক দুর্ঘটনায় মারা যাওয়া মানুষ, জমির বিরোধে নিহতদের নাম ঢুকানো হয়েছে শহীদ তালিকায়। আবার একই ব্যক্তি ঢাকায়ও মারা গেছে, চট্টগ্রামেও মারা গেছে, একই ব্যক্তির দুই নাম মানে ঢুকানো হয়েছে শহীদের তালিকায়। আর এই তালিকা ফুলিয়ে ফাঁপিয়ে দেখানোর উদ্দেশ্য কিন্তু একটাই, আওয়ামী লীগকে দোষী বানিয়ে শেখ হাসিনা এবং তার সহকর্মীদের ক্যাঙ্গারু কোর্টে ঝুলিয়ে দেওয়া, আর কিচ্ছু নয়। কিন্তু কাগজে কলমে এই সংখ্যার খেলাই কিন্তু শেষ কথা নয়। মাঠে পড়ে থাকা লাশই কিন্তু আসল সত্য। রাজধানী অলিগলিতে নিহত এক তরুণের মা চিৎকার করে যখন বলছিলেন, আমার ছেলে কোনো রাজনীতি করে না, ওকে মিছিলের ভিড়ে ফেলে মেরে ফেললো কারা, তার চোখের জল প্রশ্ন তুলছিল, এই মৃত্যু কি আন্দোলনের জন্য নাকি অন্য কারো লেখা স্ক্রিপ্টের চরিত্র হিসাবে পরিগণিত হলো। রাজশাহী নিহত এক কনস্টেবলের স্ত্রী সাংবাদিকদের বলেছিলেন, আমার স্বামী পুলিশ ছিল বলে কি তার মৃত্যু শহীদদের মর্যাদা পাবে না? এসব প্রশ্নের জবাব আজও নেই। সংখ্যা দিয়ে যতই রাজনৈতিক খেলা হোক, বাস্তব মাটিতে কি ঘটলো তা আমাদের জানা দরকার আছে, বোঝা দরকার আছে। ইউনূস ক্ষমতায় বসার পর থেকে প্রতিদিন গড়ে তিরিশ জনেরও বেশি মানুষ খুন হয়েছে। মানে এক বছরে প্রতিদিন গড়ে তিরিশ জন মানুষ খুন হওয়া, ভাবতে পারেন? ধর্ষণের সংখ্যা কত আমরা জানি না, কয়েক হাজার তো ছাড়িয়েইছে মানুষ বলছে। খুন, ধর্ষণ, দখল, লুটপাট সবই নতুন স্বাভাবিকতা হয়ে গেছে। নতুন বন্দোবস্তে এগুলো কোনো ব্যাপার না। এজন্য এক মৃত্যুর উপত্যকা। এই মৃত্যু উপত্যকা আমাদের আমার দেশ নয়, এই ন্যাকামি কথা এখন আর এই বাংলাদেশকে নিয়ে বলার মতো সুযোগ নেই, যেখানে প্রতিটি সকাল শুরু হয় নতুন লাশ দিয়ে, প্রতিটি রাত শেষ হয় নতুন আর্তনাদে। এই সময়ে আন্তর্জাতিক প্রচারণায় দ্বিমুখিতা আরো স্পষ্ট হয়ে ওঠে। একদিকে জাতিসংঘের অনুমান ভিত্তিক রিপোর্ট তুলে ধরে সরকার বলে যে চোদ্দশো জন নিহত, তাই বিচার হতেই হবে। অন্যদিকে সরকার নিজেই তালিকা ছাঁটাই করছে, নাম কাটছে, নতুন নাম যোগ করছে, যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা।
আমাদের এই সেনাপ্রধান তিনি নাকি প্রধানমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলার জন্য ইন্ডিয়ার সামরিক বাহিনীর প্রধানের কে ফোন দিয়েছিলেন এবং ফোন দিয়ে উনি বলেছেন যে যে কোনো উপায়ে হোক, যে কোনো ভাবে হোক, তাকে যাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে অন্তত একটা মিনিট কথা বলার সুযোগ করে দেয়। কারণ ওনার কাছে নাকি যে সমস্ত নাম্বার আছে সেই সমস্ত নাম্বারে উনি অনেক ট্রাই করেছেন কিন্তু কোনো কাজ হয়নি। সর্বশেষ উনি নাকি ইস্তোনিয়ার একটা নাম্বার সেই ইন্ডিয়ান চিফকে বলেছেন, সেনা চিফকে বলেছেন যে উনি এই নাম্বারটাতে বেশ কিছু মেসেজ দিয়েছেন, তিন দিন যাবৎ মেসেজ কি সিন হচ্ছে কি হচ্ছে না তাও বোঝা যাচ্ছে না, উনি ফোন দিলে এই ফোনও বন্ধ পাওয়া যাচ্ছে এবং ওনার মেসেজের কোনো রিপ্লাই আসছে না। উনি যে কোনো উপায়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গকন্যা শেখ হাসিনার সাথে একটা মিনিটের জন্য কথা বলতে চান, অনেক ভুল বুঝাবুঝি হয়েছে, এগুলার থেকে উনি মুক্তি পেতে চান, উনি নাকি ঘুমোতে পারছেন না। আমার যতটুকু মনে হচ্ছে যে এই যে আজকে একশো বিশ জন ইউএস সোলজার চট্টগ্রাম শহরে নেমেছেন এবং ওরা বিনা ইমিগ্রেশন কোনো রেজিস্ট্রেশন ছাড়াই আপনার চট্টগ্রামের সবচেয়ে খ্যাতনামা হোটেল, যেটা সারা বাংলাদেশেই খ্যাতনামা এই হোটেলগুলো, এখানে উঠেছেন একশো বিশ জন। তো এই একশো বিশ জন সেনা কর্মকর্তা কি দরকার এই মুহূর্তে? এর আগেরই আছে প্রায় দেড় হাজার সেনা, ইউএস সেনা। এবং আপনারা জানেন চট্টগ্রামের কক্সবাজারের অদূরে আপনার মহেশখালী একটা দ্বীপ আছে আমাদের, মহেশখালী দ্বীপ, যেটাতে আপনার যে মহেশখালী দ্বীপে যেখানে আমাদের এই জননেত্রী শেখ হাসিনার আমলে one point two billion dollar দিয়ে একটি গভীর সমুদ্র বন্দর এবং সাবমেরিন স্টেশন, যেখানে ছয়টি পারমাণবিক সাবমেরিন দাঁড়াতে পারবে, রসদ নিতে পারবে, ওই ধরনের একটা টার্মিনাল নির্মাণ করেছিলেন। এবং এটা এত গভীরে যে এই গভীরতায় যদি কোনো সাবমেরিন চলে যায়, পৃথিবীর কোনো পারমাণবিক বোমা দিয়ে ওই সাবমেরিন কিছু করতে পারে না। ওই জায়গাটা পুরোটা সেনাবাহিনী আমেরিকান সোলজারদের হাতে। তার কারণটা কি? আপনাদের কি মনে হয় না যে এইসব কারণে সবকিছু দেখে এবং উনি খুব ভয়ে ভীত হয়েই উনি ফোন দিয়েছেন যে শেখ হাসিনা ছাড়া মনে হয় আর বাঁচার কোনো উপায় নাই, সুতরাং আমি এখন শেখ হাসিনার সাথে কথা বলি। তার কারণ হচ্ছে যে আমাদের জননেত্রী শেখ হাসিনা একসময় বলেছিলেন, বারবার বলেছিলেন, সাদা চামড়ার একজন বা বেশ কিছু লোক আমাকে সেন্ট মার্টিন দিয়ে দিতে বলে, বঙ্গোপসাগরে দিয়ে দিতে বলে, যদি দিয়ে দিতে পারি আমি ক্ষমতায় থাকতে পারবো। আজকে কি সেটারই পুনরাবৃত্তি হচ্ছে না? এই একশো বিশ জন সেনাবাহিনীর এইসব লোক এরা কারা? এবং সবচেয়ে ইন্টারেস্টিং খবর আরেকটি, সেটি হচ্ছে যে ডাক্তার আসিফ নজরুল সাহেব উনি ফোন দিয়েছিলেন ইন্ডিয়ান পররাষ্ট্র সচিবকে। উনি তাকে অনুরোধ করেছেন যে যে কোনো উপায়ে হোক বা যে কোনো ভাবে হোক ওনার সেফ এক্সিটের ব্যবস্থা করার জন্য। এখন আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে ভাই উনি তো বাংলাদেশে আছে, ওনার কি সেফ এক্সিট, ওনার কেন সেফ এক্সিট দরকার? সেফ এক্সিট দরকার আছে ওনার। এবং আবার এটাও বলতে পারেন যে ইন্ডিয়ার কাছে কেন সেফ এক্সিট দরকার? হ্যাঁ ভাই, ইন্ডিয়ার কাছেই ওনার সেফ এক্সিট দরকার, কারণ উনি বুঝে গেছেন যে যে কোনো মুহূর্তে অঘটন ঘটবে। উনি সবচেয়ে বেশি টেন্স যে যদি সেনাবাহিনী ক্ষমতা নেয় তাহলে তো ওনাদের অ্যারেস্ট করে ঝুলাই ফেলবে, সুতরাং সেনাবাহিনী ক্ষমতা নিলে যাতে ইন্ডিয়ান গভর্নমেন্ট ওনাকে এখান থেকে উদ্ধার করে, সেফ এক্সিট এটা। অথবা যদি শেখ হাসিনার গভর্নমেন্ট আবার এই মুহূর্তে ফিরে আসে যে কোনো মুহূর্তে, ওনাদের তো ফাঁসিতে ঝুলাবে, সুতরাং ওনার সেফ এক্সিট দরকার এবং এটা করতে পারে একমাত্র ইন্ডিয়া, আর কেউ না। যার কারণে উনি ইন্ডিয়ান পররাষ্ট্র সচিবের কাছেই ফোন দিয়ে এই অনুরোধ করেন এবং ইন্ডিয়ান পররাষ্ট্র সচিব বলেছেন আপনার বিষয়ে এইসব ভার্বাল আপনি ফোনে আমারে বললেন হবে না, আপনি লিখিত চিঠি দেন, গভর্নমেন্টের লিখিত চিঠি দেন, সেই চিঠির উপরে আমরা অ্যাকশন নিব। সেই চিঠি যদি না দিতে পারেন এসব মুখের কথায় আমরা কিছুই করতে পারবো না, আপনি লিখিত চিঠি দেন, আমরা বিবেচনা করবো। সবচেয়ে মজার কাহিনী এগুলো। তাহলে সেনাপ্রধান কেন এত ব্যতিব্যস্ত আমাদের নেত্রীর সাথে কথা বলার জন্য? সেনাপ্রধানের আবার কি পরিকল্পনা আছে? এই সেনাপ্রধান কি বুঝে গেছেন যে উনি কিছুদিনের ভিতরে ওনার ক্ষমতা হারিয়ে উনি ঝুলে যাবেন, বা ওনাকে মব জাস্টিস করা হবে, ওনাকে জুতার মালা দেওয়া হবে, যেটার জন্য আমাদের প্রধানমন্ত্রীর কাছে এখন ক্ষমা চাইতেছেন?
বাংলাদেশ ব্যাংকে রিজার্ভ বাড়ছে, সরকারের আনন্দের মাত্রাও বাড়ছে, সরকার নানাভাবে বাহবা পাচ্ছে এবং সেটা বাহবা পাওয়ারই কথা। রিজার্ভ বাড়া মানে দেশের অর্থনীতির জন্য একটা সুবাতাস। কিন্তু সেই সুবাতাস যখন আমরা দেখছি, সুখবর যখন আমাদের কাছে আসছে, তখন আরেকটা সুখবরও আসছে। সেটা জাতির জন্য কতটা সুখবর সেটা অবশ্য একটা বড় ব্যাপার। সেটা হচ্ছে গত তিন মাসে কোটিপতির সংখ্যা বেড়েছে ছয় হাজার।
তিন মাসে বাংলাদেশে কি এমন বিপ্লব ঘটলো যে গত তিন মাসে ছয় হাজারের বেশি কোটিপতি হয়ে গেল? কি এমন আলাদিনের চেরাগ তারা পেয়ে গেলেন যে এটা সম্ভব হলো? আলাদিনের চেরাগের উদাহরণ একদিন আগেই আমাদের প্রধান উপদেষ্টা তিনি দিয়েছেন যে ছাত্র জনতা আমাদের সামনে একটা আলাদিনের চেরাগের দত্ত এনে দিয়েছে, সেই দত্তর কাছে আমরা এক কাপ চা খেতে চাইবো নাকি পুরো পৃথিবী চাইবো সেটা আমাদের সিদ্ধান্ত। সেই আলাদিনের চেরাগ আবার নানাভাবে ছড়িয়ে পড়লো কিনা সেটা কিন্তু মানে বিশেষভাবে আমার মনে হয় যে একটু বিবেচনা করে দেখা যেতেই পারে। কি বলছে গণমাধ্যম? এই খবরটা আমরা সুখবর হিসেবে দেখব নাকি দেশের জন্য ভয়াবহ একটা অশনি সংকেত হিসেবে দেখব, সেই ভার না হয় আপনাদের উপরেই ছেড়ে দিয়ে শুরু করলাম আজকের এই ভিডিও। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। দর্শক, বলছিলাম গত তিন মাসে গণমাধ্যম যে যেটা বলছে বিডি নিউজ টোয়েন্টি ফোর খুবই আস্থার জায়গা নিউজের ক্ষেত্রে, তারা যেটা বলছে তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলছে তিন মাসে কোটি টাকার ব্যাংক হিসাব বেড়েছে ছয় হাজার কোটি টাকার বেশি রয়েছে এমন হিসাবে জুন শেষে জমা হওয়া অর্থের পরিমাণ আট লাখ আশি হাজার সাতশো বাহাত্তর কোটি টাকা। ছয় হাজার কোটিপতি হয়েছেন গত তিন মাসে। সেখানে বিস্তারিত খবরে বলা হচ্ছে দেশের ব্যাংকগুলোতে কোটি টাকা জমা রাখা হিসাবের সংখ্যা জুন প্রান্তিক শেষে আগের তিন মাসের চেয়ে বেড়েছে ছয় হাজার। বাংলাদেশ ব্যাংকের এই বিষয়ক হালনাগাদ প্রতিবেদনের তথ্য অনুযায়ী গত জুন শেষে এক কোটি টাকা স্থিতি রয়েছে এমন ব্যাংক হিসেবের সংখ্যা ছিল এক লাখ সাতাশ হাজার তিনশো ছত্রিশটি। তিন মাস আগে মার্চ প্রান্তিক শেষে এমন হিসাব ছিল এক লাখ একুশ হাজার তিনশো বাষট্টিটি। এই হিসাবে তিন মাসে এই কোটি টাকার হিসাব বেড়েছে পাঁচ হাজার নয়শো চুয়াত্তর জনের হিসাবে। কোটি টাকার বেশি ব্যাংক হিসাবের সঙ্গে বেড়েছে এগুলোতে জমা হওয়া অর্থের পরিমাণও। জুন শেষে এসব হিসাব জমা হওয়া অর্থের পরিমাণ বা আমানত দাঁড়িয়েছে আট লাখ আশি হাজার সাতশো বাহাত্তর কোটি টাকা। তিন মাস আগে ছিল যা সাত লাখ তিরাশি হাজার ছয়শো তিপান্ন কোটি টাকা। তার মানে হচ্ছে যে এখানেও এক লাখ কোটি টাকা মজুদ বেড়েছে। এটা কিন্তু একটা ভয়াবহ পরিসংখ্যান। প্রকাশিত একটা প্রতিবেদন বলছে জুন শেষে দেশে ব্যাংক খাতে মোট হিসেবের সংখ্যা ছিল ষোলো কোটি নব্বই লাখ দুই হাজার ছয়শো একাত্তরটি। তিন মাসে ব্যাংক হিসাব বেড়েছে বত্রিশ লাখ পঁচানব্বই হাজার। ব্যাংক হিসাব বত্রিশ লাখ পঁচানব্বই হাজার বেড়েছে। এই টাকা কোত্থেকে আসলো সেটাই এখন বড় বিষয়। এখন এটাকে কি আমরা মিলাতে পারি সারা দেশে যে হারে চাঁদাবাজি হচ্ছে, যে
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে, আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি, তাদের বিভিন্ন পদক্ষেপ এবং দেশের রাজনীতির বিভিন্ন আপডেট, এগুলো নিয়ে কথা হয়েছে। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।